বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রবাসী দলের সাংগঠনিক কার্যক্রমকে আরও আধুনিক ও গতিশীল করার লক্ষ্যে অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে প্রাথমিক সদস্য পদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধন করেছে। বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে আয়োজিত এর কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানের তারেক রহমান বলেন, প্রবাসে থাকা বিএনপি নেতাকর্মীরা দলের শক্তি অনুপ্রেরণার উৎস। প্রযুক্তির মাধ্যমে এখনই সবার সহজে দলের সাথে যুক্ত হতে পারবেন। একই সময়ে ইতালি থেকে জুম প্ল্যাটফর্মের মাধ্যমে যুক্ত হন ইতালি বিএনপির সিনিয়র নেতাকর্মীরা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইতালি বিএনপির সাবেক সভাপতি হাজী লকিতুল্লাহ, পরিচালনা করেন বিএনপি নেতা আবুল কালাম। সভায় উপস্থিত ছিলেন ইতালি বিএনপির নির্বাচিত সাবেক সভাপতি শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন, সাবেক সহ-সভাপতি হাসানুজ্জামান কামরুল, অ্যাডভোকেট কামরুজ্জামান, মোজাম্মেল হোসেন দীপু, জাহাঙ্গীর আলম জুয়েল, মোহাম্মদ সেলিম, আবুল কালাম, হুমায়ুন কবির, খন্দকার নাসির উদ্দিন, ফয়েজ আহমেদ ফয়সাল, নুরুল আবসার, আমির হোসেন মোল্লা, জসিম উদ্দিন, আলী খান হজরত, মোহাম্মদ ইব্রাহিম, এনামুল হক মাসুম, মুজিবুর রহমান মুজিব, চুন্নু মিয়া, আমিনুল্লাহ কাইয়ুম, আজাদ ভুইয়া, নুরুল ইসলাম শিপন, মহিউদ্দিন, মুজিবুল হক সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, বিএনপির এই অনলাইনের উদ্যোগে প্রবাসী নেতাকর্মীদের দলের সঙ্গে সম্পৃক্ততা আরও বাড়াবে এবং প্রবাসী সাংগঠনিক কাঠামোকে শক্তিশালী করবে। এদিকে ইতালি বিএনপির সাবেক সিনিয়র নেতৃবৃন্দদের আয়োজনে আগামী 7 নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভার কথা রয়েছে। উক্ত অনুষ্ঠানে সকল জিয়ার আদর্শের সৈনিকদের উপস্থিত থাকার আহ্বান জানানো হয় সভা থেকে। ইতালি থেকে মিনহাজ হোসেন।